দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 23 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক আপনাদের ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে।
গরু নাই হাটত।
দর্শক এই পাশে কিন্তু শামীম ভাইকে দেখছি আমরা। কয়টা কালেকশন ভাই আজকে?
আর তিনটা আছে ভাই।
সব শেষ?
ও ভাই সব শেষ।
এত বেচা কিনা ভালো?
হ্যাঁ ভাই,
এনারা কি কাস্টমার নাকি?
নাটক
আচ্ছা ওই পাশ থেকে একটু দেখি, এটা কেমন চাই? এটা
এটা 24 আছে ভাই।
24, দাম বেশি হয়ে গেল,
দাম ভাই বাজার একটু না হালকা বেশি ভাই, মানে চাহিদার উপর ভাই।
হালকা বেশি। এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা 21 হলে দেওয়া যাবে।
21-এর ভিতর। একটু বেশি বেশি লাগে দেখলে তো 20-এর মধ্যে বেচা কিনা আছে। এটা কেমন চা?
এটা 22 আছে ভাই।
22 চা বেচা কিনা
এটা কিনা 18.5 ভাই।
18.5।
হ্যাঁ ভাই,
আর একটা আছে, এটা কেমন চাইছেন?
এটা সায়ালে বাচ্চা, এটা বয়স আছে ভাই, ইলাচ্ছে সবগুলো বয়স বেশি, খাবারও বেশি খায়।
মানে সবগুলাতে খাবারও বেশি খায়। আচ্ছা এটা কেমন চাইছেন?
এটা 24 আছে ভাই।
24, বেচা কিনা
বিঘা কিনা 21 হলে দেবো ভাই।
21-এর ভিতর বেচা কিনা হবে।
সব আছে ভাই। এটা
মোটামুটি কিন্তু তিনটাই কালেকশনে ছিল। আর বেচা কিনা করলেন কয়টা?
বিঘা কিনা হয়েছে ভাই গোটা পাঁচেক হয়েছে ভাই।
ওটা পাঁচে, 5 3 8টা ছিল কালেকশনে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আজকের হাটের কালেকশন না এগুলো বাইরে থেকে করছেন?
না আজকে হাট না বাইরে হাটের ভাই, অন্য হাটে গ্রামে ছিল।
অন্য হাটের যোগাযোগ করলে তো এই ধরনের বাচ্চাগুলো দিতে পারবেন, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 96 76 56 00।
017 96 76 56 00, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে হাটে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তাছাড়া মোটামুটি কিন্তু দেখছি আমরা সবগুলো কিন্তু বকনা বাচ্চা আপনাদের দেখাচ্ছিলাম। আর এই পাশে কিন্তু ষাঁড় বকনা মিলিয়ে বেচা কিনা আছে। দাদা ভালো আছেন?
দিকে দেখো,
কেমন চাইছেন এটা?
দাম চাচ্ছি 28 ভাই।
এত বেশি? দেশি তো, দেশাল কিন্তু দর্শক 28 চাওয়া দাম, তবে পাকা বাচ্চা কিন্তু, এগুলো খাবার দাবার কোনো সমস্যা নাই। কত পর্যন্ত দাম পাইলেন আজকের বাজারে?
দাম 22,000 কয়, 22,500 কয়।
22.5-এ দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট বেচা কিনার?
25-এর নামাজ বেশি।
25-এর নিচে আসা যাবে না, তাহলে তো অনেক কম দিচ্ছে টার্গেট থেকে। দর্শক দেখাবো কিন্তু আপনাদের, এই যে বাচ্চা কিন্তু এই পাশটাতেই বেশি, ছোট বড় সব মিলিয়ে আছে দর্শক। এই পাশে কিন্তু ছোট ছোট কিছু ষাঁড়ের কালেকশন আছে। ভাইয়ের কি বাচ্চা আছে নাকি?
আরা বাচ্চা।
ও এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
দুইটা তো লজে দেখছি, দুটাই আপনার।
হ্যাঁ, না ব্যবসা।
ব্যবসার না বাড়ির ভাই এগুলা? ব্যবসা। এর আগে এসেছিলেন বাচ্চা হাটিতে, দেখা যায় না তো আপনার।
হ্যাঁ আছে। না আছে।
এটা কেমন চাইছেন? এটা
এটা তো 28 চাচ্ছি, 23 দাম করে।
28 চাওয়া দাম, 23 বলে দর্শক। ষাঁড় বাচ্চা কিন্তু, পাগলা ষাঁড় বাচ্চা, ক্রোসের বাচ্চা এটি হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্রোসের
কেমন টার্গেট করছেন বেচা কিনা?
এটা 25 হলে দিব।
25-এর ভিতর ষাঁড় বাচ্চার কালেকশন, বয়সে 3 মাস।
হ্যাঁ বয়স এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল।
এটাও ক্রোসের বাচ্চা হবে দর্শক। এটা কেমন চাও? সাইওয়াল না?
হ্যাঁ হ্যাঁ, নাবি আছে, পার্সেন্ট কম।
নাভি আছে দর্শক, নাভি কিন্তু একটু হালকা আছে, তবে মোটামুটি কিন্তু জ্বালা বয়সের বাচ্চা দর্শক এগুলো।
হ্যাঁ, জ্বালা বয়সে, একবারে জ্বালা বয়স।
এখনো কিন্তু শরীরে লোম মোটামুটি বাচ্চারই মনে হচ্ছে।
এটা কেমন চাওয়া আজকের বাজারে?
এটা চাচ্ছি 25,000, দাম করে 21,000।
21 বলে, এর ভিতরে কথা বলে নিতে হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা।
23-এর ভিতরে বেচা কিনা দর্শক। চাচার এগুলো ষাঁড় না বকনা?
না।
এটা বকনা বাচ্চা। আর ওই পাশে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কেমন চাইছেন? এটা
এরা দাম করে 20 20 21।
20 বলে, ষাঁড় বাচ্চা। কেমন হলে দিতে পারবেন এটা? 22-এর ভিতর না বেশি আরো?
22 23।
22-23-এর ভিতর। দেশাল তো কাকা না?
হ্যাঁ
দেশাল, তবে অল্প পার্সেন্টের বাচ্চা ধরে, এটা কলেরই বাচ্চা হবে, লাভে একটু হালকা কিন্তু।
হ্যাঁ, কলেরই নাই আর দেখান।
আর এই পাশে কিন্তু দেখছি আমাদের, আর এটি পুরোটাই রাস্তা দর্শক। বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা হচ্ছে? সব বকনা?
না, একটা সার।
কোনটা ষাঁড়?
এটা
সাদাটা? আচ্ছা, এটা কেমন চাও সাদাটা?
24 ভাই।
24। কেমন বলছে বাজারে?
19,000 পর্যন্ত, 19.5 পর্যন্ত।
19, 19.5 পর্যন্ত দাম দিয়েছে। বেচা কিনা কেমন হলে হবে এটা?
20 হলে দেবে, দিয়ে দেবে।
20-এর ভিতরে বেচা কিনা হবে। এটা কেমন চাই এটা?
চা 32 ভাই।
32। কেমন দাম দেয়?
28।
28 বলে। বেচা কিনা
29 হলে দেবো।
29-এর ভিতরে বেচা কিনা দর্শক। বড় বাচ্চা কিন্তু খাবার দাবার কিন্তু খাচ্ছে, সাইকেলে পারছেন আজকে।
100% ভাই।
হ্যাঁ কাকা, এটা ষাঁড় না বকনা? দারুণ বাচ্চা তো, পাকড়া। এই যে দর্শক, নাভি কিন্তু ঝুলমুল করে। কত চাইছেন দাম?
আমার তো বেশি 25
25 চাচ্ছেন? তাহলে দিবেন কত হলে?
20 হলে।
20 হলে দিবেন। 20-এর ভিতরে কিন্তু বেচা কিনা। পাকড়া খাবার খায় উপরে, ঘাস খায়। এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখছি দর্শক আমরা।
মেলা বেশি কত ভাগ্য কপাল আল্লাহ দেন, মেলা বেশি কত।
ওই লোক কাছে বেশি করছে, দিতে পারছেন না।
হ্যাঁ বেশি কত দিতে পারতেছি না।
পাগলাটা কি বকনা না বকনা বাচ্চা ভাই?
না, তিনোটাই সাইওয়াল বক।
তিনোটাই সাই। পাকড়াটা কেমন চাই এটা? সব
পাগড়াটা চাওয়া হলো 28.5,
28.5। দিবেন কেমন হলে?
27 হলে দিব।
27-এর ভিতরে বেচা কিনা। সব থেকে বেশি খাই এটা 26।
26 দাম দিতেছে, 1000 কম
ও আচ্ছা, অল্প বাদে আছে। এটা কেমন চাইছেন এটা? দর্শক এই ভাই কিন্তু দাম দিচ্ছে, ওই দামে তো দেওয়াই চাই না,
ভাই। 26 কয় ওর এক লোক, ওরা ফির কত 25 ওলা করতে হবে। লাস্টে আমি দাম চাইছি 28।
বেশি 28 চাইছেন। দর্শক বাচ্চা কিন্তু ভালো, দারুণ বাচ্চা,
ভালো দাম শুনে ভালো।
কাস্টমার আছে কিন্তু। দর্শক এগুলো মোটামুটি 22-23 এর ভিতরে বেচা কিনা। এটা কিন্তু 20 ভাঙে হবে, 20-এর ভিতরে এই বাচ্চাটা। ভালো হবে। আছি আলহামদুলিল্লাহ ভাই। এ রাব্বি, দাম দিছো নাকি এটার? কত বলো?
21 বলছি,
21। কত চাইছে?
24 চাই, 24।
24, 21 হবে কেমন করে দাম তো? দর্শক চাওয়া দাম কিন্তু 24, 21 দাম দিচ্ছে। এই যে এই বাচ্চাটি হলো না 1500, 21,500।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে, বেচা কিনা পাইনি ভাই।
পাড়ি বোতল তো আজকে বেশি দেখি, তারপরে বেচা কিনা হচ্ছে না।
গৃহস্থর কাছে দুটা মাল বিক্রি করছে, আর বেচতে পারি
দুইটা আর বেচা কিনা মাল কি বেশি দামে কিনা পড়তেছে নাকি এখন?
বেশি ভাই, বাজার বেশি।
বাজারে একটু বেশি। এই বাচ্চাটা কেমন চা আজকে বাজারে?
32
25 মাত্র?
32 যা মানুষ 28 29 বলতে না, সাড়ে
আট বকনা নাকি? ষাঁড় বাচ্চা এত দাম কম কি বলে? আচ্ছা অনেক কিন্তু দাম কম। লালটা কেমন চা ভাই এটা?
30 হলে গেছে।
30 হলে বেচা কিনা। এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক সব। আর ষাঁড়ের কিন্তু কালেকশনটাই বেশি আছে বকনার তুলনায়। বেচা কিনা কিন্তু ভাইদের খুব একটা নাই। চাচা গাভী বাচ্চা কত কিনলেন?
কম লাখ।
2 কমে 1 লাখ ষাঁড় বাচ্চা। বকনা 1 লাখে 10 চলে গেল কিন্তু। আর এই পাশে কিন্তু কিছু ছোট ছোট ক্রোচ এবং ফ্রিজিয়ান মিলিয়ে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা আছে দর্শক। ভাই ভালো আছেন? বকনার দাম কেমন ভাই এটা? হ্যাঁ মাত্র 56 চাচ্ছেন।
চাচ্ছি 56,000 ভাই।
এগুলো কিন্তু ক্রস ফ্রিজিয়ান দর্শক। সর্বোচ্চ কত বলে? হ্যাঁ
45,000 বলে ভাই।
45 বলছে, 45-এ দিতে পারেন নাই।
না ভাই, 48,000 হলে বিক্রি।
কেমন আসা বেচা কিনা? 48-এর ভিতরে কিন্তু এই বকনা ছেলে বেচা কিনা হবে। ভাই এটা কেমন চাই এটা?
ভাই চাচ্ছি 56 ভাই।
মাত্র 56। বয়সে 6 মাস হবে?
বয়স না 5 মাস ভাই, 5 মাস
5 মাস। 56 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলে বাজারে আজকে?
ভাই। এটা 48 পর্যন্ত কইছে ভাই।
48-এ দেওয়া যাচ্ছে না, তাহলে সমান টার্গেট 50-এর।
ভাই যদি 500 কম বেশি হয় দিয়ে দেবো।
অল্প অল্প শেষ সময় কম বেশি করা যাবে, একটু ভাঙে যাবে, তবে 50 টার্গেট কিন্তু বাচ্চা এগুলা।
বাচ্চাটা 50-এর টার্গেট ভাই। বাচ্চা দেখেন এক নম্বর একটা বাচ্চা, বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ এই যে তলা আবার। ভালো আছেন? এটা কেমন চা আপনারটা? চাচ্ছেন কেমন এটা? চাওয়া দাম কেমন চাচ্ছেন কত এটা?
ভাই? ও চাচ্ছি 50,000, 52,000 চাচ্ছি ভাই।
52 চাচ্ছে,
45 আজকে
45
45-46 হাজার করছে ভাই আর কি।
50-এর ভিতরে টার্গেট বেচা কিনা। অল্প অল্প কিছু ভাঙে কিন্তু দেওয়া পারবে দর্শক। এগুলা 50 মাপে ধরে আছে। আর সব মিলিয়ে কিন্তু মোটামুটি এই পাশটাতে এই পর্যন্তই দর্শক। সব মিলিয়ে একটু ধারণা দিলাম, বকনা ষাঁড় ছোট বড় সব মিলিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।